এই মায়াটা এই মদ্দাটার কাছ থেকে খালি খাবার খায়। আমার মনে হয় যে এই মদ্দাটার বাচ্চা ছিল এই মায়াটা। বাচ্চা কিন্তু খাওয়াচ্ছে, এই যে এই পাটা কিন্তু দিতে পারতেছে না, এই পায়ে কিন্তু ওর ব্যথা। মনে হচ্ছে না যে কোনো কবুতর অসুস্থ হয়ে আছে। আর আমার গরমে কিছু খাওয়াতেও হচ্ছে না কবুতরদের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আমার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের যে জিনিসগুলো দেখাবো আপনারা দেখতে পারবেন নিচে কিন্তু বাচ্চাগুলো আছে। যে তিনটা বাচ্চা এখনো ছোট ছোট, আমি কিন্তু তিনটা বাচ্চাকে সকালবেলায় বাইরে রেখে দিই। এখানে কিন্তু তিনটা বাচ্চাই বাইরে। সবজির বাচ্চা কই? সবজি সবজি রেসারের যে বাচ্চাটা সেটা মনে হয় ভিতরে ঢুকে গেছে। ফাঁকা পাইলেই হলো। হ্যাঁ, ভিতরে ঢুকে গেছে। ভিউয়ার্স দেখতে পারবেন ওই দুটা কিন্তু খাঁচার মধ্যে ঢুকে গেছে। এই যে হচ্ছে যে সবজির বাচ্চা, আমি কিন্তু এদের বাবা মার কাছ থেকে আলাদা করে দিছি। ওদের বাবা মা কিন্তু ডিমে বসা, মায়াটা কিন্তু হাঁপাচ্ছে। এখন এই হাঁপানোটা এই গরমের মধ্যে স্বাভাবিক। কেন বলতেছি? কারণ এখন যে গরম পড়ছে, এই গরমের মধ্যে কবুতর নাজুক হয়ে যাবে, নাজুক টাইপের। এজন্য অনেকেই অনেক কিছু করে এই গরমের থেকে কবুতরকে বাঁচানোর জন্য, কিন্তু আমি এখানে কিছুই করি না। কেন কিছু করি না? কারণ আমার এই ঘরে পর্যাপ্ত আলো বাতাস আছে। যতক্ষণ আমি বাচ্চাদের না ছাড়ি ততক্ষণ আমার এই দরজাটা খোলাই থাকে। আর আমার যখন এই দরজাটা খোলা থাকে এদিক থেকে বাতাস আসে, এখান থেকে আসে, আবার হচ্ছে কি আপনারা দেখতে পাবেন এই সাইডেও কিন্তু ফাঁকা আছে। এই জন্য আল্লাহর রহমতে আমার এখানে বেশি একটা ভোগান্তি আমার পোহাতে হয় না। কিন্তু অনেকেরই আছে যাদের আলো বাতাস ঘরে কম, তাদের একটাই কথা বলবো, তারা অবশ্যই কিছু পারেন না না পারেন অন্য কোনো স্যালাইন বাদ দেন। আমাদের যে এসএমসি রোড স্যালাইন আছে, যেগুলো হচ্ছে আমরা মানুষরাই খাই, সেগুলো হচ্ছে আপনারা কবুতরকে খাওয়ান। এরা কিন্তু তা দেওয়া বন্ধ করে দিছে ডিমে। আমি এই ডিমটা উঠায় ফেলবো এদের কাছ থেকে। এখন আর এদের রেখে দিলেও এরা তা দিবে না। ডিমগুলো কোথায়? এখানে এর ভিতরে আমি ঢুকাই দিই ডিমগুলা। ডিমগুলা থাক। আর এদের আমি যে কাজটা করবো, এখানে আমার কাপড় আছে, আমি এদের এখানে কাপড় দিয়ে দিই। এরা যদি ডিমও পারে কাপড়ের উপরে পারুক।
আর আমি কিন্তু একটা কাজ করি, আর আপনারা যদি তাও স্যালাইনও না দিতে পারেন, একটাই কথা বলবো, এই গরমে কবুতরকে পর্যাপ্ত পরিমাণে পানি দেন। সেটা কিভাবে? এই যে আমার এখানে পানি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু অল টাইম এখানে পানি রাখি, পানি আর গ্রিড রেখে দিই। খাবার কিন্তু আমি একবেলা দিই কবুতরকে, কিন্তু পানি আর গ্রিড কিন্তু আমি চব্বিশ ঘন্টা এখন দিচ্ছি। এখন দিচ্ছি মানে কি যে আমি গ্রিডটা নতুন দেওয়া শুরু করছি, কিন্তু আমি কিন্তু পানি প্রথম থেকেই চব্বিশ ঘন্টায় আমি পানি রাখতাম, কারণ কবুতরকে পানি না খাওয়ায় রাখা যাবে। আমার কাছে যেটা মনে হয় যে পানির অপর নাম জীবন। কবুতরের যখন মন চাবে ও তখন পানি খাবে, ওকে পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে। এখন অনেকে আছেন যে পানি সবসময় কবুতরকে দেন না, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, যারা পানি সবসময় না দেন, হ্যাঁ পানি দিলে একটা জিনিস হয় যে ড্রপিংটা একটু পাতলা পাতলা হয়ে যায়। অনেকেই আছেন যারা হচ্ছে গিয়ে মানে একটু শৌখিন কবুতর পালক, চান না যে ড্রপিং হচ্ছে গিয়ে পাতলা পাতলা করুক, তাদের ক্ষেত্রে একটা কথা বলবো যে আপনারা যদি পানি না দিয়ে রাখেন তাও হচ্ছে কি কবুতরকে দুই থেকে তিন বেলা তিনবার একটু পানি খাওয়াবেন দিনে, কারণ যে গরম পড়ছে এই গরমের মধ্যে সব থেকে বড় চ্যালেঞ্জ কবুতরগুলোকে সুস্থ রাখা। কারণ গরমে কিন্তু দেখতে পারবেন এখনো কিন্তু মায়া হাঁপাচ্ছে, এই মায়ার হাঁপানোটা কিন্তু এখন রোধ করতে হয়, আমার কিন্তু একে একটু স্যালাইন দিতে হয়। আমি পানির সাথে যদি একটু স্যালাইন মিশাই দিই তাহলে মায়ার হাঁপানোটা একটু কমবে, কিন্তু আমি স্যালাইন দিব না, কারণ আমার এখানে স্যালাইন নাই। আমি কি করবো, এই দেখতে পারবেন এরা সব থেকে বেশি পানি খায়, পানির লেয়ার এইটুকে নামাই দিছে, মানে অর্ধেকে নামাই দিছে। এরা সব থেকে হচ্ছে বেশি পানি খায়। আমি এদের একটু পানি আবার ভরে দিব, এইখানেও পানি শেষ, পানি ভরে দিব। দেখেন পানি ভরে দেওয়ার সাথে সাথে কবুতর যে পানি খাবে, আমি একটু সরে যাই, দেখবেন কবুতর পানি খাবে। এই যে মদ্দাটা কিন্তু পানি খাচ্ছে, এই যে মদ্দাটা কিন্তু পানি খাওয়া শুরু করে দিল। আর নিচেও দেখতে পারবেন, নিচেও কিন্তু পানি শেষ, এরা হে পানি খেতে লাগুক, নিচেও কিন্তু পানি শেষ, আমি নিচেও পানি দিয়ে দিব। আজকে আমি আপনাদের যেটা মূলত দেখাবো সেটা হচ্ছে যে আমার সব কবুতরের, এখানে দেখতে পারবেন এখানে কিন্তু সব কবুতরের খাবার খাওয়া শেষ। আমি খালি তিনটা জায়গায় খাবার রেখে দিছি, একটা হচ্ছে ওইখানটায়, আরেকটা হচ্ছে এখানটায়, আরেকটা হচ্ছে এখানটায়। এদের বাচ্চাকে খাওয়ানো কমপ্লিট, এজন্য হচ্ছে আমি এদের খাবার উঠাই দিছি। কিন্তু আমি এই তিনটা খাবার রাখছি এই কারণেই, আমি আপনাদের আগে আমার আগের ভিডিও যদি আপনারা কেউ দেখে থাকেন, আমি আগের ভিডিওতে বলছিলাম আমি কিন্তু এদের যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাদের বাইরে বের করে দিছি, কিন্তু সব সময়ের জন্য না। আমি সকালবেলাটা বাচ্চাদের বাইরে রাখতেছি, আর এই বিকাল টাইমে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমি কিন্তু বাচ্চাদের আবার ভিতরে ঢুকাই রাখতেছি। এর কারণ হচ্ছে বাচ্চারা একটু বাইরে অ্যাডজাস্ট করুক। কিন্তু আমার একটা প্রবলেম হয়েছে, এই যে যে বাচ্চাটা দেখতে পারবেন আপনারা, এই বাচ্চাটা আমি যখন কবুতরকে রিং পরাতে গেছিলাম, হয়তোবা বাচ্চাটা পায়ে ব্যথা পাইছে, এই পায়ে ব্যথা পাইছে। আমার রিং মানে পরানোতে হয়তোবা ব্যথা পেতে পারে, বা মুভিন টান দিছে সেই টানেও হয়তোবা ব্যথা পেতে পারে। এখন এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে কবুতরের পায়ে ব্যথাটা। এর জন্য দেখতে পাবেন কবুতরটা কিন্তু বসে গেছে, এই যে এই পাটা কিন্তু দিতে পারতেছে না, এই পায়ে কিন্তু ওর ব্যথা। এর জন্য অনেকে ওষুধ খাওয়ান, আমি ওষুধ খাবো খাওয়াবো না, কবুতর আপনা আপনি হচ্ছে কি এটা ঠিক হয়ে যাবে। এর পেটে কোনো খাবারই নাই, এ কোনো খাবারই খায় নাই। এখন একে আমি আমি এবার বুঝতে পারবেন যে আমি কেন খাবার রেখে দিছি। আমি একে এর বাবা মার কাছে দিয়ে দিব। দেখেন দেয়া মাত্রই হচ্ছে বাবা মা একে খাবার খাওয়াবে। আমি বাচ্চাটাকে রেখে দিলাম। একটু যদি আমরা দূরে সরে আসি, একটু যদি আমরা দূরে সরে আসি দেখতে পারবেন যে বাবা মা কিন্তু খাবার খাওয়াবে বাচ্চাটাকে। এই দেখেন বাবা কিন্তু যাচ্ছে কবুতরের কাছে, এই যে খাবার কিন্তু খাওয়ানো শুরু করে দিল। তখনই দেখতে পারবেন এটাও কিন্তু বাইরে আছে। আমি এটাকে ধরে এখন হচ্ছে গিয়ে ভিতরে দিয়ে দিব। ও নিজের থেকে যাওয়ার ট্রাই করতেছে, যেহেতু নিজের থেকে যাওয়ার ট্রাই করতেছে আমি এটা খুলে দিব। এই যাস না ওদিকে। একেও খাবার খাওয়ানো শুরু করে দিবে, দেখবেন এ হচ্ছে গিয়ে বাবা মার কাছ থেকে খাবার খেয়ে নিবে। ওই কবুতরটা খাবার খাচ্ছে। একটা জিনিস দেখেন আপনারা, এই মায়াটা এই মদ্দাটার কাছ থেকে খালি খাবার খায়। আমার মনে হয় যে এই মদ্দাটার বাচ্চা ছিল এই মায়াটা, নাহলে এরকম ভাবে খাবার খাওয়াতে আমি দেখি নাই কোনো সময় কোনো কবুতরকে। বাচ্চাকে খাওয়াতে গেলে মায়া হচ্ছে কি মুখের কাছে চলে যায়, মায়া মুখের কাছে চলে যায়, মায়া খাবার খায় খেতে শুরু করে। দেখি এরা একটু কি করে। ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, একটু বলবো যে আপনারা আস্তে ধীরে ভিডিওটা দেখবেন। দেখেন বাচ্চাকে কিন্তু খাওয়ানো শুরু করে দিল। আমি মূলত খাবারটা রেখে দিছি এই কারণে যে বাচ্চাদের আমি ঢুকাই দিব, বাচ্চাদের হচ্ছে গিয়ে কবুতর খাবার খাওয়াবে। আর একটা কথা কি, যে বাচ্চাদের যদি খোপার সব খাবার খাওয়ায় দেয় তাহলে কিন্তু বাবা মার কিন্তু খাবারের অভাব পড়ে। এজন্য কিন্তু আমি খাবারটা মূলত রেখে দিলাম, বাবা মা জানি পরবর্তীতে খাবার খেতে পারে। আর এখানে একটা কবুতর আছে, আমি ওটাকেও দিয়ে দিব। এখানের বাচ্চাটা এই যে, এই বাচ্চাটা কি খাবার খেয়েছে? তিনটা বাচ্চার একটা বাচ্চাও খাবার খায় নাই এখনো। এদের এদের এই যে এরা যেরকম ভাবে খুঁটে খেতে পারে, এদের মতো এখন এরা খেতে পারে না। আমি সেজন্যই আগের ভিডিওতে বলেছিলাম যে আমার যে এই পেয়ারটা আছে সব থেকে ভালো পেয়ার, কারণ এরা হচ্ছে বাচ্চাকে খাওয়ানোর ট্রেনিং খুব ভালোভাবে দেয়। দেখতে পারবেন বাচ্চা দেওয়ার সাথে সাথেই খাওয়ানো শুরু করে দিল।
বাচ্চা কিন্তু খাওয়াচ্ছে আর এরা গ্রিড খাচ্ছে। মায়া কিন্তু ডিম যখন পারবে, ডিম পাড়ার আগে আগে কিন্তু, আর বাচ্চা থাকাকালীন কিন্তু বেশি গ্রিড খাবে। এটা কিন্তু মায়াই গ্রিড খাচ্ছে। গ্রিড খা, গ্রিড খাওয়া ভালো। এখানে আমি একটু ঢুকাই দিই ঘরে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে দুটোই মায়া হবে। এখন দেখা যাক, এখনো বলা যাবে না ঠিক মতো যে দুটো কি হবে। এদের খাঁচা ছিল এটা, এই জন্য এরা পাঁচটা এদিকে আসে। তো আমি এদের খাঁচা চেঞ্জ করে দিয়েছি। এই যে এরা ঢুকে গেল খাঁচায়। চেঞ্জ করে দিলাম একটা কারণে, এখানে কিন্তু অনেকগুলো দাঁড়ানোর জায়গা আছে, আর এখানে অল্প কয়টা দাঁড়ানোর জায়গা আছে। এই জন্য আমার যেহেতু বাচ্চাগুলো বের হবে সেজন্য হচ্ছে আমি কবুতরের খাঁচা চেঞ্জ করে দিলাম, কারণ বাচ্চাগুলো মেলা হয়ে যাবে, এজন্য দাঁড়াতে পারবে এখানে। এজন্য হচ্ছে আমি মূলত খাঁচা চেঞ্জ করে দিলাম। গরমে মনে হচ্ছে না যে কোনো কবুতর অসুস্থ হয়ে আছে, আর আমার গরমে কিছু খাওয়াতেও হচ্ছে না কবুতরদের। কবুতর আমি উড়াচ্ছি না, উড়াবো আস্তে ধীরে, কারণ এই দুটো কবুতর উড়ায় মজা নাই। এর জন্য হচ্ছে আমি কবুতর উড়াচ্ছি না, আস্তে ধীরে বাচ্চাগুলো বের হোক। এখানে থেকে একটা বাচ্চা বেরোবে, আর এখান থেকে এই বাচ্চাটা যদি আমি বাঁচাইতে পারি তাহলে হচ্ছে এখান থেকে দুটো বাচ্চা আমি পাচ্ছি। টোটাল হচ্ছে পাঁচটা কবুতর, পাঁচটা কবুতর উড়াবো, আপনারা দেখতে পারবেন। এখন আস্তে ধীরে দেখা যাক লফটের কি হয় না হয়। আর এই মায়াটা তো ঝিমাচ্ছে, লক্ষণ ভালো না।
ও, একটু গরম তো এই জন্য।
এই মায়াটা ঝিমাচ্ছে একটা কারণ আমি আপনাদের বলি, যে যে জানলার থেকে যে রোডটা আছে সরাসরি কিন্তু এই রোডটা এখানে আসে। মায়াটা কিন্তু ডিম থেকে উঠতেও পারে না, এই জন্য কিন্তু মায়ার হাঁপানোর মূল কারণ। এই ছিল হচ্ছে আমার আজকের মতো ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।